নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ত্রিপুরার সব জেলা, মহকুমা, রাস্তাঘাটে যখন সীমাহীন বর্ষণের ফলে জলে ডুবে রয়েছে, নদী উপকূলবর্তী মানুষরা জলের উচ্ছ্বাসের ভয়ে নিজেদের বাড়ি ঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছে এবং সর্বত্রই জলে একাকার অবস্থায় এক প্রকারের নাজেহাল অবস্থায় রয়েছে। প্রবল বর্ষণের দরুন অধিকাংশ জায়গায় বিদ্যুতের পরিষেবাও প্রায় বন্ধ হয়ে রয়েছে। এই বিদ্যুতের পরিষেবা বন্ধ হওয়ার দরুন গতকাল ইন্দ্রনগর স্থিত কবর খোলার পাশে এক বাড়িতে মোমবাতি জ্বালিয়ে ঘুমিয়েছিল বাড়ির সদস্যগণ এবং দুর্ভাগ্যবশত ওই জ্বলন্ত মোমবাতি থেকে আগুন লেগে যায় এবং ওই আগুন থেকে পাশের ফুলের গোডাউনে আগুন ধরে ভয়াবহ আগুনের রূপ ধারণ করে। এই অগ্নিকাণ্ডে একাধিক সিএনজি গাড়ি সহ গোটা বাড়ি ধ্বংস হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মীগণ এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এই বন্যাময় পরিস্থিতিতে অগ্নিকাণ্ডের ঘটনা যাতে না হয়, তার জন্যেও যথেষ্ট সচেতন থাকা প্রয়োজন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।